আসলে সব বাচ্চাদেরই দেখা যায় যে খাওয়ার প্রতি একটা অনীহা কাজ করে, খেতে চায় না, সেটা যে কোনো বয়সেরই হোক, 1.5 বছর থেকে শুরু করে 5 বছর, 6 বছর, 10 বছর পর্যন্ত বাচ্চাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে যে না খাওয়ার একটা অভ্যেস। এবং মায়েরা এত বেশি চিন্তিত থাকে যে প্রত্যেকবার দেখা যায় আমাদের কাছে যখন কোনো মা আসে তার বাচ্চা কিনে যে বাচ্চাটা খেতে চায় না, কেন খেতে চায় না, অনেক সময় কিন্তু এটা কোয়ারি করতে হবে, আপনাকে জানতে হবে যে আসলেই কেন খেতে চাচ্ছে না, তার আদার্স কোনো ফিজিক্যাল কোনো প্রবলেম আছে কিনা, অথবা যে খাবারটাও খাচ্ছে সেটা আসলে ওর কাছে বোর লাগছে কিনা, সেটা কিন্তু একটু জানতে হবে। তবে আপনি যদি মনে করেন যে না, আমার বাচ্চাকে আমি সারাদিনে একটা হলেও ডিম দিচ্ছি, এক পিস মাছ অথবা মুরগি খাওয়াচ্ছি, কিছু শাকসবজি থাকছে, তাহলে আমার কাছে মনে হয় সে যদি দেখতে একটু পাতলাও হয় খুব একটা টেনশন করার কিছু নাই, because যতটুকু তার প্রোটিন দরকার কিছুটা হলেও সে সেখান থেকে পাচ্ছে, প্রোটিন পাচ্ছে, কিছু ভিটামিনস মিনারেলস পেয়ে যাচ্ছে। তবে আমার কাছে মনে হয় একজন বাচ্চাকে যারা একজন মা খাওয়াতে যায়, অবভিয়াসলি খাওয়ার আগে যেটা আমরা করে থাকি এখনকার যুগে যে বিভিন্ন গ্যাজেট আইটেম তাদের হাতে দিয়ে দিই, যার কারণে হয় যে বাচ্চা যতটুকু খাচ্ছে তার অনুযায়ী কিন্তু নিউট্রিশনটা পাচ্ছে না, because বাচ্চা কিন্তু উইলিংলি খাচ্ছে না, সে যতটুকু খাচ্ছে সে তাকে জোর করে কোনো কিছুর মানে কারণে হয়তো তাকে খাওয়ানো হচ্ছে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে। বাচ্চা যাই খাক, এক পিস বিস্কিটও যে সে যদি উইলিংলি খায়, আপনাকে বুঝতে হবে যে এক বাটি খাবারের থেকে এক পিস বিস্কিট যেটা উইলিংলি খাচ্ছে সেটার ক্যালোরি কিন্তু তার বডিতে যাবে। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখতে হবে যে বাচ্চাকে খাওয়ানোর প্রতি আগ্রহ তৈরি করতে হবে। এক এক দিন এক এক ধরনের খাবার তাকে দেওয়া উচিত। সকালে যদি কোনো একদিন সে কর্নফ্লেক্স আপনি দেন তাকে, পরের দিন তাকে রুটি দিতে পারেন, তারপরের দিন তাকে আপনি ওটস দিতে পারেন। সো একটু চেঞ্জ করে করে তাকে বাচ্চাকে দিতে হবে। তবে একটু মাথায় রাখবেন যে কম খাক, বাট সেটা যাতে একটু হাই প্রোটিন হাই ক্যালোরির খাবার হয়। অনেক বাচ্চারা খুব লিনথিন থাকে, হ্যাঁ, বাচ্চারা দেখা যায় যে সারাদিন দৌড়ঝাঁপ যতটুকু করছে, যতটুকু ক্যালোরি খরচ হয়ে যাচ্ছে ততটুকু তার ইনটেক নেই। সেক্ষেত্রে মায়েদেরকে যেটা করতে হবে, তার খাবারে আলুর পরিমাণটা একটু বাড়াতে হবে। হয়তো ভাত কম খাচ্ছে কিন্তু তার প্রোটিন এবং ফিশের পরিমাণ একটু বাড়ানো, একটু বাদাম জাতীয় খাবার, হয়তো কোনো ডেজার্ট আইটেম হয়ে গেল, একজন মা যদি ওই ডেজার্টে কিছু বাদাম অ্যাড করে ফেলে, কিছু খেজুর অ্যাড করে ফেলে, সো সেটা যদি 1 কাপের জায়গায় বাচ্চা যদি হাফ কাপও খায়, কিছুটা হলেও কিন্তু সে এখান থেকে নিউট্রিয়েন্টটা পেয়ে যাচ্ছে। আর না খাওয়ার পিছনে কিছু কারণ থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে কৃমির কারণে হতে পারে, আদার্স কোনো ফিজিক্যাল কোনো প্রবলেমের কারণে সেটা বাচ্চা কম খেতে পারে। সো সেটা আগে একজন মাকে আইডেন্টিফাই করতে হবে, দেন তাকে তার খাবারের তালিকা সিলেক্ট করতে হবে।